3, 2, 1.
Happy new year.
Happy new year. আর আজকে আমরা খুবই এক্সাইটেড, কারণ হচ্ছে
আমরা তো সকলেই জানি আমাদের ফিনকপ গ্রুপ অফ কোম্পানি থেকে স্যার সকলের জন্য গিফট পাঠাচ্ছে। তো আমাদের 2 তারিখে চলে এসেছিল রাত্রেবেলায়, 2 তারিখে ভিডিওটা করা হয়নি বলে আজকে 3 তারিখ।
আজকে আমরা এই বক্সটা ওপেন করব।
এই যে আমাদের গিফট। তো অনেকটাই মানে আমরা এক্সাইটেড আছি যে এর মধ্যে কি আছে না আছে।
আর খুবই ভারী আছে,
আর অনেকটা ভারী আছে। আর সব থেকে বড় কথা দেখো প্যাকিংটা কত সুন্দর, সুন্দর প্যাকিংটা করেছে।
খুব
আমাদের তরফ থেকে স্যারকে এবং ম্যামকে অনেক অনেক ধন্যবাদ।
এইভাবে বন্ধুদের অনেক অনেক ভালোবাসা,
এইভাবে আমাদের পাশে থাকবেন। তো চলো খোলা যাক, কি আছে না আছে দেখা যাক। সব থেকে বড় কথা যে যেই কোম্পানিতে তোমরা জব করো বা তোমরা কোনো ইউটিউবে ভিডিও করো, তো সেখান থেকে গিফট পাঠালে দেখবে সেই লোগোটা যে আমাদের মানে বাসকে বা হচ্ছে সব কিছু গিফটে থাকে, তো সেইটাই হচ্ছে সব থেকে বড় পাওনা। তো আমাদেরও এখানে নিশ্চয়ই থাকবে আমাদের ফিনকপ গ্রুপ অফ কোম্পানির। অনেক স্যার আমাদের ভিডিও ছেড়েছে, দেখেছি পেয়েছে গিফট। তো সেতে তো বাস্কতে দেখলাম ফিনকপ গ্রুপ অফ কোম্পানির নাম লেখা আছে। তো এই যে বাস্কতে যে লেখা আছে এটাই অনেক বড় পাওনা। এই বাস্কটাই আমরা রেখে দেবো সারা জীবন। এই প্যাকিংটা দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর করেছে।
Are you ready? 1
2
3।
তো দেখো গাইস, এখানে লেখা আছে হ্যাপি নিউ ইয়ার 2025, আর হচ্ছে এখানে লেখা আছে ফিনকপ গ্রুপ অফ কোম্পানি। তো আমাদের কোম্পানির বাস্ক, এটাই হচ্ছে অনেক বড় পাওনা, এটাই রেখে দেবো আমরা সারা জীবন।
1 2 1 2 3
1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3।
জয় ফিনকপ,
জয় ফিনকপ। ওয়াও তো সবার প্রথমে তোমাদেরকে দেখাই স্যার এবং ম্যাডামের ছবি দিয়ে গ্রিটিংস কার্ড আছে।
ওয়াও।
এটাও অনেক বড় পাওনা, এটাও আমাদের সারা জীবন থেকে যাবে যে ফিনকপ গ্রুপ অফ কোম্পানি থেকে আমাদেরকে পাঠিয়েছিল। আর যখন ঘরে ঘরে পৌঁছে যাবে ফিনকপ গ্রুপ অফ কোম্পানি, তখন সবার মানে সবাই দেখবে যে আমরা সেই সময় ছিলাম যেই সময় ফিনকপ গ্রুপ অফ কোম্পানি সকলের ঘরে ঘরে পৌঁছানোর চেষ্টা করছিল, তখন থেকে আমরা লড়াই করছি। তো এটাই অনেক বড় পাওনা।
তো আজীবন এটা আমরা রেখে দেবো বক্সটা। এছাড়াও
অনেক কিছু পাঠিয়েছে। তো যেহেতু কোম্পানি থেকে
ক্রাইটেরিয়ার একটা ব্যাপার আছে, ঠিক আছে, তো এইটুকুনি পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করলাম।
একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, দেখো আমাদের ফিনকপ গ্রুপ অফ কোম্পানির যে পেন বেরিয়েছে, তো সেই পেনও আছে এর মধ্যে। তো এটাও আমাদের কাছে একটা ইউনিক জিনিস। তো আর কি কি আছে সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। কেমন লাগলো অবশ্যই জানিও।
আজকের ভিডিওটা অবশ্যই তোমরা কিন্তু শেয়ার করে দেবে।
আর স্যারকে ম্যাডামকে আবার জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের জন্য এত সুন্দর একটা গিফট পাঠানোর জন্য।
আর যারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হুম হুম
আর সকলকে জানাই আরো একবার happy new year.
Tata, bye bye.
Tata.